আসমানি যত কিতাব নাজিল হয়েছে, Allah পাক 104খানা কিতাব নাজিল করেছেন। এর মধ্যে চারটি কিতাব আসমানি বড় বড়। এই বড় বড় চার কিতাবের মধ্যে সবচেয়ে দামি এবং গুরুত্বপূর্ণ মূল্যবান কিতাবের নাম হলো কোরআন। এখনো কি পৃথিবীতে আছে? কি বলেন, আছে? তাওরাত দুনিয়ার থেকে বিদায়, ইনজিল তার আইন এখন আর নাই, জাবুরের আইনও এখন নাই। কিন্তু Allah রব্বুল আলামিন আমার আপনার নবীর উপরে একখানা কিতাব নাজিল করলেন, যার নাম কোরআন। এই কোরআন এমন একটি কিতাব, Allah পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, এই কোরআন আমি Allah তাআলা নাজিল করেছি। এই কোরআন আমি একমাত্র ওই মানুষদের জন্য নাজিল করেছি যাদের দিলের মধ্যে আমি Allah র ভয় আছে। Allah তাআলা সূরাতুল বাকারার প্রথমেই বলেন, আলিফ লাম মিম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। Allah পাক রব্বুল আলামিন, আমি Allah তাআলা এমন একটি কিতাব নাজিল করলাম, যেই কিতাব নাজিল করে আমি Allah তাআলা চ্যালেঞ্জ ঘোষণা করে দিলাম, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। যদি কেউ ভুল সন্দেহ করে তাহলে তার ঈমান আছে না নাই? আরো আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? পৃথিবীর শুরু থেকে কোরআন নাজিলের পর থেকে এই পর্যন্ত কোরআনের শত্রু পৃথিবীতে কম ছিল না বেশি ছিল? এখনো আছে না নাই? কিয়ামত পর্যন্ত থাকবে কি থাকবে না? কিন্তু আজ পর্যন্ত কোরআনের মধ্যে একটা ভুল দেখাইতে পারছে কিনা? Allah পাকের কোরআন এমন একটি কিতাব, আমার মালিক বলে লা রাইবা ফীহ, এটি এমন একটি কিতাব যার মধ্যে কোনো ভুল নাই, কোনো সন্দেহ নাই। এই কিতাবটা কার জন্য হেদায়েত? বলে হুদাল লিল মুত্তাকিন, যারা হবে মুত্তাকি, Allah বলেন তাদের জন্য কোরআন হেদায়েত।
Allah তাআলা বলেন, তাদেরকে এই কোরআন সঠিক রাস্তা দেখাইবে, এই কোরআন তাদেরকে সঠিক পথ প্রদর্শক হিসাবে কোরআন তাদেরকে দ্বীনের সঠিক রাস্তা দেখাইবে। কিন্তু আজকে কোরআন আছে, কোরআনের পথও আছে, বলেন তো মানুষগুলো সব কোরআনের উপরে চলে কি চলে না? সমস্ত মানুষের কাছে কোরআন ভালো লাগে না, সব মানুষগুলো কোরআন মানতে চায় না। এই পৃথিবীর জমিনের মধ্যে বাংলাদেশ নামক ছোট্ট একটা ভূখণ্ড, 56,000 বর্গ মাইল, এই বাংলাদেশের মধ্যে কোরআনের হুকুমত চলুক, কোরআনে আইন চলুক, এই কোরআনের আইন আর কোরআনের হুকুমত বাস্তবায়িত হোক, শতকরা 85% লোকই চায় না। কথা বলেন ঠিক কিনা? 85% লোক চায় না যে কোরআন অনুযায়ী রাষ্ট্র চলুক, কোরআন অনুযায়ী আমার বাস্তব জীবন, আমার পারিবারিক জীবন, আমার সামাজিক জীবন, আমার অর্থনৈতিক জীবন, আমার সব কিছু কোরআন অনুযায়ী চলুক। এটা 95% লোকই চায় না। কথা বলেন ঠিক কিনা? কেন চায় না? যদি কোরআন অনুযায়ী আবার আপনার জীবন পরিচালনা করতে হয়, তাহলে আবার আপনার সমাজ থেকে সুদ নামক গজব দূর করতে হবে। কথা বলেন ঠিক কিনা? মা বোনদেরকে পর্দার মধ্যে থাকতে হবে। Allah র হুকুম, আজান দেওয়ার পর মসজিদের মধ্যে যেতে হবে, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখতে হবে। কথা বলেন ঠিক কিনা? মদ খাওয়া যাবে না, গাঁজা খাওয়া যাবে না, হারাম পথে চলা যাবে না। Allah পাক রব্বুল আলামিনের কোরআনের হুকুমত যদি থাকে, তাহলে আবার আপনার জীবন চলবে কার হুকুম মতো? আরো আওয়াজ দিয়ে বলেন, কার হুকুম মতো? Allah পাকের হুকুম মতো চলবে। এজন্য আবার আপনার এই কোরআনে আইন বাস্তবায়ন হোক পৃথিবীর মধ্যে, এটা আবার আপনার মন চায় না। কিন্তু Allah তাআলা বলেন, এই কোরআনকে যারা ভালোবাসবে, কোরআনকে যারা মহাব্বত করবে, কোরআনের আইন যারা মানবে, আমি Allah কিয়ামতের ময়দানে এই কোরআনের সাথে তাদের হাসর নাসর করাইব। এজন্য কোরআনকে মহাব্বত করতে হবে, কোরআনকে ভালোবাসতে হবে। কোরআন নাজিল করছেন কে? কার উপরে নাজিল হয়েছে? আখিরি নবীর উপরে নাজিল হয়েছে। মায়ার নবীর উপরে কোরআন নাজিল হওয়ার পর নবী আমার কোরআন নাজিল হওয়ার পর মায়ার নবী আমার এই কোরআনের দাওয়াত দিবে, মানুষদেরকে কোরআন শ্রবণ করবে, কোরআন শুনাইবে, কোরআনের দিকে মানুষদেরকে আহ্বান করবে, দ্বীনের দিকে আহ্বান করবে। মায়ার নবীর উপরে যখন কোরআন নাজিল হইল, নবুয়ত প্রাপ্তি হয়ে গেলেন, ওই সময় আমার নবী দিলের মধ্যে বড় ভয়। নবী আমার ঘরের মধ্যে বসে বসে গুনগুন করে কান্না করে।
হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, মায়ার নবীর কলিজার টুকরা বিবি খাদিজা ডেকে বলে, ও মায়ার নবী আমার, আপনার কান্নার কারণ কি? আপনার মন খারাপ কেন? আপনি কেন কান্না করেন? নবী আবার ডাক দিয়ে বলে, খাদিজা রে, আমার উপরে Allah রাব্বুল আলামিন দ্বীনের বড় জিম্মাদারি দিয়েছে, আমার উপরে কোরআন নাযিল হয়েছে। এই কোরআনের দাওয়াত, দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য আমি আজকে কার কার কাছে যাব? আমার বাইরে শত্রু, ভিতরে শত্রু, সব আমার শত্রু, গোটা মক্কা জমিনের মধ্যে আমার শত্রু আর শত্রু। এজন্য আমি টেনশন করতেছি, আমার দিলের মধ্যে বড় ভয়। মায়ার নবীর কথা শুনিয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও নবী আমার, আপনার হাতে সর্বপ্রথম আমি খাদিজা ইসলাম ধর্ম গ্রহণ করে আমি সর্বপ্রথম আপনার দাওয়াত গ্রহণ করলাম। বলেন সুবহানাল্লাহ। মায়ার নবী বলেন, আমার এখন আর কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। আমি নবী এখন দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য মক্কার গলিতে গলিতে ঘুরবো। আবার মায়ার নবী যখন মক্কার অলিতে গলিতে এই কোরআনের দাওয়াত প্রচার প্রসারের জন্য যায়, নবী আবার রাতের বেলায় ঘুমায় না, কোরআন তেলাওয়াত করে। Allah নবীর জবানের তেলাওয়াতে তো মজা। মায়ার নবীর তেলাওয়াত শোনার জন্য মক্কার বড় বড় কাফের বেঈমানরা আবার মায়ের নবীর ঘরের পাশে দাঁড়ায়া থাকে। বলেন না সুবহানাল্লাহ। নবীর তেলাওয়াত শোনার জন্য পাগলের মতো চলে আসে, কারণ কোরআন এমন একটি কিতাব, এই কোরআনের তেলাওয়াতের এমন আকর্ষণ, এই কোরআনের পাওয়ার এত বেশি। কোরআন যার মধ্যে থাকবে, যেই ব্যক্তির মধ্যে থাকবে, যে কোরআনকে মহাব্বত করবে, Allah র নবী বলেন ওই ব্যক্তিটাও কোরআনের সংস্পর্শে থাকার কারণে Allah তাআলা তাকেও দামি বানায়া দিবে। ও পর্দার আড়ালের আম্মা জানো, আমার যুবক ভাই, কোরআনের মহাব্বত আজকে তোমার দিলের মধ্যে নাই। তোমার দিলের মধ্যে 31st নাইটের মহাব্বত, সারা রাত জেগে জেগে ডেকসেটের বাড়ির সাথে তুমি নাচানাচি করো আর গাঁজা খাও, বাবা খাও, কথা বলেন ঠিক কিনা? তোমার দিলের মধ্যে যদি কোরআনের মহাব্বত থাকতো, Allah রাসূলের ভালোবাসা যদি তোমার দিলের মধ্যে থাকতো, আজকে এত সুন্দর কোরআনী মজমার মধ্যে না আইসা তুমি মোবাইলের গজব নিয়া তুমি গুনার মধ্যে থাকতে পারতা না রে বাবা। ও যুবক ভাই, Allah র কোরআনের প্রেম আর ভালোবাসা কেমন? Allah র এক বান্দা যুবক, ও যুবক ভাইরা একটু খেয়াল করে শোনো, Allah র কোরআনের মহাব্বত কেমন? ওই যুবক বান্দা গরিব, সারাদিন কাজ করে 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 সন্ধ্যাবেলা যখন পারিশ্রমিক পায়, ওই টাকাগুলো নিয়ে বাজারের মধ্যে গিয়ে বাজার সদাই করে তার বিবিকে নিয়ে চারটা ডাল ভাত খায়। Allah র বান্দা যুবক প্রতিদিনের মতো আজকেও Allah র কোরআনের মহাব্বত সিনার মধ্যে নিয়ে ওই Allah র বান্দা যুবক যখন রওনা দিয়ে দিল বাজারে, বাজারে যাওয়ার পর Allah র বান্দা যুবক শুনে কে যেন ডাক দিয়ে দিয়ে বলে, ও বাজারের মানুষ, আমার কাছে Allah র কোরআন আছে, এই কোরআন দামি কিতাব, যে ঘরের মধ্যে রাখবা ওই ঘরের মধ্যে বরকত দিবেন কে? আরো আওয়াজ দিয়ে বলেন, দিবেন কে? Allah র কোরআনের বরকত আছে না নাই? Allah পাকের কোরআনের বরকত আছে রে মুমিন। ওই Allah র বান্দা বলতেছে, ও বাজারের ভাই, Allah র কোরআন খরিদ করিয়া যদি ঘরের মধ্যে রাখো Allah বরকত বাড়াইয়া দিবে। কিন্তু আমার সোনার বাংলার মুসলমান, আমার পর্দার আড়ালের মা বোনেরা এখন আর ঘরের মধ্যে কোরআন রাখতে চায় না, কোরআন ঢুকায় সব মাদ্রাসায় আর মসজিদে। কথা বলেন ঠিক কিনা? ঘরের মধ্যে কোরআন কেমন যেন একটা বোঝা হয়ে যায়। কিন্তু Allah তাআলার বান্দা ওই যুবক গরিব, Allah র বান্দা সারাদিন পরিশ্রম করে পারিশ্রমিক যা পেয়েছে এটা নিয়ে বাজারে বাজার করার জন্য যখন রওনা দিয়ে দিলেন, Allah র বান্দা যুবক বাজারে ঢোকার পর তার কানের মধ্যে একটা আওয়াজ, এই কোরআন নাকি ঘরের মধ্যে বরকত দিবে। Allah র বান্দা যুবক বাজারে যাওয়ার পর তার হাতে যত টাকা ছিল ওই টাকা দিয়া বাজার সদাই না করিয়া Allah র কোরআনটা ক্রয় করে বুকের মধ্যে নিয়া Allah র বান্দা যুবক বাড়ির দিকে রওনা। বাসায় যাওয়ার পর বিবিকে ডাক দিয়ে বলে, ও প্রাণের বিবি আমার, আজকে আমি বাড়িতে বাজারে যাওয়ার পর কে যেন বলে Allah র কোরআন বিক্রি হবে, কোরআন নাকি বড় দামি একটা কিতাব, এই কোরআনটা ঘরের মধ্যে রাখলে নাকি বরকত হয়। এই জন্য বিবিরে আমি আজকে বাড়ির সদাই পাতি না কিনিয়া আমি আজকে কোরআন কিনে বাসায় চলে এসেছি। ও বিবি, তুই রাগ করিস না, তুই আমার সাথে কোনো গোসা হইস না রে বিবি। কিন্তু বিবি রে, আমার ঘরের মধ্যে না কোনো সুন্দর রাখার জায়গা আছে, আলমারি নাই, সুকেস নাই, উঁচু কোনো জায়গা নাই। আমি Allah র কোরআনটা কোন জায়গার মধ্যে রাখবো? বিবি এবার স্বামীকে ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের স্বামী, আমরা বড় গরিব, Allah র কোরআন রাখার মতো এত সুন্দর জায়গা আমাদের ঘরে না। ও প্রাণের স্বামী আমার, এই কোরআনটা তাড়াতাড়ি ফিরাইয়া দাও, আমি আমার Allah র কোরআনের সম্মান করতে পারবো না। স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, রাত্র তো গভীর হইয়া গেছে, কোরআনের দোকান বন্ধ। ও বিবি, ফজর পর্যন্ত অপেক্ষা কর, ফজরের নামাজ পড়ার পর Allah র কোরআনটা ফিরাইয়া দিব রে বিবি। ও বিবি বল, এই সারা রাত কোরআন কোথায় রাখবো, কোন জায়গায় রাখবো? বিবি এবার স্বামীকে নিয়ে পরামর্শ করিয়া ডাক দিয়া বলে, ও প্রাণের স্বামী আমার, Allah র কোরআন সম্মানী জিনিস, এটাকে যেথায় সেথায় রাখা যাবে না। এই জন্য Allah র কোরআনটাকে আমি কিছু সময় মাথার মধ্যে দিয়ে রাখবো, আর বাকি সময় তুমি আরাম করবা। আবার যখন তুমি জাগ্রত হইবা, তোমার মাথায় রাখবা, আমি আবার একটু আরাম করব। এইভাবে বিবি স্বামী স্ত্রী দুইজনে পরামর্শ করিয়া Allah র কোরআনটাকে সারা রাত পাহারা দিয়া ফজরের নামাজ পড়ার পর এবার স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, সারা রাত দাঁড়াইয়া দাঁড়াইয়া দুইজনে Allah র কোরআনটা পাহারা দিলাম, কিন্তু এই কোরআনের মধ্যে কি আছে একবারও খুলিয়া দেখলাম না। ও বিবি, Allah র কোরআনটা একটু খুইলা দেখি এর মধ্যে কি আছে। Allah র বান্দা যুবক দিলের মধ্যে বড় মায়া আর বড় ভালোবাসা দিয়া কোরআনটা দিল। বিবি কোরআন খুলিয়া Allah র কোরআনের উপরে হাত লাগায় আর আঙ্গুল দিয়া প্রত্যেকটা আয়াতের মধ্যে হাত দিয়া দিয়া বিবি ডাক দিয়া বলে, হাদা কালামু রব্বি, এইটা আবার Allah র কিতাব, এইটা আবার Allah র কোরআন। এইভাবে বিবি এক একটা পৃষ্ঠা উল্টায় আর এইভাবে আঙ্গুল দিয়ে দিয়ে কোরআনের মধ্যে রাখি। ওই Allah র বান্দি যখন এইভাবে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত হাত দিয়া দিয়া কোরআনের মহাব্বতে যখন এইভাবে সিনার মধ্যে কোরআনটা লাগায়, বিবি এইবার স্বামীর হাতে দেয়, স্বামীও একই অবস্থা করে। এবার স্বামী ডাক দিয়া বলে, বিবি রে, এই কোরআন এইভাবে ধইরা বুকে নিয়া কি অনুভূতি তোর মধ্যে আসলো? বিবি ডাক দিয়া বলে, প্রাণের স্বামী আমার, আমি জীবনেও কোরআন পড়ি না, কোরআন পড়তে জানি না, কিন্তু আজকে আমি যখন কোরআনের উপরে হাত রেখে রেখে আমি যখন কোরআনকে মহব্বত করিয়া এই সিনার মধ্যে কোরআনটা রাখলাম, আমার দিলটা সাক্ষী দেয় আমি মনে হয় 30 পারা কোরআনের হাফেজা হয়ে গেছি। স্বামী ডাক দিয়া বলে, ও বিবি রে, শুধু তুই নয়, আমারও দিল সাক্ষী দেয় এই কোরআনের বরকতে Allah আমাদেরকে হাফেজে কোরআন বানায়া দিছে। এই জন্য কোরআনের দাম আছে না নাই? আরেকটু আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? এই কোরআন এত দামি কিতাব, আমার Allah তাআলা বলেন, যেই ব্যক্তি আমি Allah র সাথে কথা বলতে চায়, ওই বান্দা যেন বেশি বেশি করিয়া আমি Allah র কোরআন তেলাওয়াত করে রে বান্দা। আজকে Allah র কোরআন ঘরের মধ্যে আছে, কিন্তু তেলাওয়াত করার মতো কেউ নাই। আমার আপনার সন্তানগুলোকে আমি আপনি ডক্টর ইঞ্জিনিয়ার বানাইছি, বাবা আমি না করি না, কিন্তু আপনার সন্তানটাকে যদি আপনি কোরআনের শিক্ষা দিয়া, আপনার কলিজার টুকরা মেয়েটাকে যদি আপনি কোরআনের শিক্ষা দিয়া একজন ডক্টর ইঞ্জিনিয়ার বানান, বলেন তো ওই সন্তান কোনোদিন বেনামাজি হবে নি? আরো জোরে বলেন, হবে নি? ওই সন্তান কোনোদিন সুদখোর হবে? ওই সন্তান কোনোদিন বাবা খোর হবে না, ওই সন্তান কোনোদিন গাঁজাখোর হবে না। কেন বলে? তার দিলের মধ্যে আছে Allah র কোরআন। এজন্য আমরা কারা কারা কোরআনকে মহাব্বত করবো একটু হাত তুলে Allah কে দেখায়, Allah কবুল করুক, বলেন আমিন। Allah পাক রব্বুল আলামিন বলেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। Allah তাআলা বলেন, এই কোরআন আমি Allah নাজিল করেছি, আমি Allah এই কোরআনের হেফাজত করব, আমি Allah এই কোরআনের সংরক্ষণ করব। পৃথিবীর কোন শক্তি কোরআনকে ধ্বংস করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? পারছেনি? বলেন পারছে? 1400 বছর, 1450, 1500 বছর আগের কোরআন আজও এই পৃথিবীর বুকে আছে না নাই? এত সুন্দর কোরআন, যত শুনি ততই শুনতে মন চায়। কথা বলেন ঠিক কিনা? ওই কোরআনের আইন যদি দুনিয়ার জমিনের মধ্যে বাস্তবায়িত হয়, তাহলে বান্দা তোমার প্রত্যেকটা কাজের মধ্যে শান্তি দিবেন কে?
আল কোরআনের পথ, এই পথই আসল পথ, ঠিক কিনা? আল কোরআনের পথ, এই পথই আসল পথ, অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। আল কোরআনের আলোয় যার জীবন আলোকিত, সেই চির বিপ্লবী নয় কখনো ভীতু। তার বুকেতে শুধু খোদার অতই মোহাব্বত, অতই মোহাব্বত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। কথা বলেন ঠিক কিনা? অন্য পথে অন্য মতে নেই যে রহমত। আল কোরআনের পথ, এই পথই আসল পথ। এই কোরআন শুধু দুনিয়াতে বন্ধু নয় রে মুমিন, দুনিয়াতে যেমন কোরআন বন্ধু, ঠিক আখিরাতে কবরেও কোরআনকে বন্ধু বানাইতে হবে। কথা বলেন ঠিক কিনা? Allah পাক রব্বুল আলামিনের এই কোরআন দুনিয়াতে যেমন আপনার আমার বন্ধু, যারা কোরআন শিখলো, যারা কোরআন শিখাইলো, মায়ার নবী আমার বলে, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। ও বান্দা বান্দির দল, দুনিয়ার মধ্যে তুমি ডক্টরকে বড় সম্মান করো, বড় ইজ্জত করো, একজন উকিলকে বড় সম্মান করো, একজন মন্ত্রীকে বড় সম্মান করো, কিন্তু এই দুনিয়ার উকিল আর মুক্তার যাই বলেন না কেন, কবরে যাওয়ার পরে তাদের ডিগ্রির কোনো দাম আসেনি। কথা বলেন, আসেনি? দুনিয়ার থেকে বিদায় নেওয়ার পর দুনিয়ার সব ডিগ্রিগুলো দুনিয়াতে শেষ, কিন্তু আবার Allah র কোরআনের ডিগ্রি ওরা যারা, Allah র কোরআনের আলেম যারা, হাফেজ যারা, তাদের দুনিয়াতে সম্মান কম না বেশি? আরো আওয়াজ দিয়ে বলেন, কম না বেশি? তাদের ডিগ্রি দুনিয়াতেও চলবে, তাদের ডিগ্রি পরকালেও চলবে, তাদের ডিগ্রি হাসরের ময়দানেও চলবে, তাদের ডিগ্রি কবরেও চলবে, মিজানেও চলবে, পুলসিরাতেও চলবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যদি কোরআনকে মহাব্বত করিয়া, যদি কোরআনকে বন্ধু বানাইতে পারো, তোমার আমার একটা সন্তানকে যদি কোরআনের হাফেজ বানাইতে পারো রে ভাই, Allah র কসম করে বলি, তোমার ডক্টর, ইঞ্জিনিয়ার, এমপি, মন্ত্রী সন্তানগুলো তোমার কোনো কাজে আসবে না। যখন তুমি দুনিয়ার থেকে বিদায় নিবা, মৃত্যুর শয্যায় যখন বিছানার মধ্যে তুমি আর আমি শুয়ে থাকবো, ওই ডক্টর সন্তান চিকিৎসা দিয়ে তোমাকে আমাকে মৃত্যুর হাত থেকে বাঁচাইতে পারবে না, ওই ইঞ্জিনিয়ার সন্তানও পারবে না, ওই এমপি মন্ত্রী উকিল ব্যারিস্টারও পারবে না। কিন্তু তোমার যে সন্তানটা আমার মালিক কোরআনের হাফেজ, ওই সন্তানটা যখন তোমার আমার মৃত্যুর শয্যায় তোমার আমার পাশে দাঁড়াইয়া Allah র কোরআনের সূরা ইয়াসিন তেলাওয়াত করবে, মায়ার নবী আমার বলেন, ওই বান্দার মৃত্যুর কষ্ট দূর করে দিবেন আমার Allah. এই জন্য আমরা কোরআনকে কারা কারা মহাব্বত করব, ভালোবাসি, একটু আরেকবার হাত তুলে Allah কে দেখাই, Allah কবুল করুক, বলেন আমিন। আমাদের প্রত্যেকের বাড়ির মধ্যেই কোরআন শরীফ আছে, আর না হয় অন্তত পক্ষে সূরা ফাতিহা, সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক, এগুলো আমরা পারি না? কথা বলে না, পারি না? যদি সূরা ইখলাসটাও পারেন, কমপক্ষে এই আমলটা কইরেন প্রতিদিন শোয়ার আগে বা যখন আপনার সময় সুযোগ হয়, সকালবেলা ঘুম থেকে উঠে ফজরের নামাজ পড়ে, এশারের নামাজ পড়ে আপনি যদি পারেন তিনবার সূরা ইখলাসটা পড়বেন, আপনার আমল নামায় এক খতম কোরআনের সওয়াব দেওয়া হবে। কত সহজ, কয় মিনিট লাগে, কয় সেকেন্ড লাগে? আপনি ঘুমানোর আগে ঘুমের দোয়াটা পড়লেন, 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার Allahuakbar পড়া আপনি যদি ঘুমায়া যান, Allah আপনাকে আপনার গুনাহগুলো যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয়ে থাকে, Allah আপনার গুনাহগুলো মাফ করে দিবে। এই ছোট্ট ছোট্ট আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ। এগুলো কোরআনেরই। Allah তাআলা কোরআনকে মহাব্বত করে, কোরআনকে ভালোবেসে, কোরআনের উপরে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুক, সকলে বলেন আমিন।